নমস্কার। আজকের নারী দিবসে বিশ্বের সকল নারীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে একটা কথা কানে এলো, আমার শ্বশুর বাড়ি কিন্তু এরকম নয়, ওরা আমাকে বিয়ের পরও কিন্তু চাকরি করার পারমিশন দিয়েছে। পারমিশন! ছোটবেলা থেকে রোজ স্কুলে গিয়ে রাতের পর রাত জেগে পড়াশোনা করে বাসে ট্রামে ধাক্কাধাক্কি করে কলেজ পাশ করার পর একটা মেয়ের ভবিষ্যৎ আজও নির্ভর করে শ্বশুর বাড়ির পারমিশনের ওপর, যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধূলিসাৎ। এই কথাটাই ভীষণ ভাবালো আমাকে। আমাদের চারপাশে তো কত মেয়েই আছে যারা জানেই না যে কোন জিনিসগুলো তাদের অধিকারের আওতায় পড়ে। সেই জন্যেই অনেক পুরুষ গর্ব করে বলে বেড়ায়, আমি আমার স্ত্রীকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি। প্রতি বছর নারী দিবস আসে, সোশ্যাল মিডিয়ায় নারীর অধিকার ক্ষমতা নিয়ে গাদা গুচ্ছে লেখালেখি, ভিডিও সব কিছুই চোখে পড়ে। কিন্তু এত সব কিছুর থেকে দূরে ভিড় বাসে কোনো পুরুষ মানুষের কোনোই ছুঁয়ে যায় কোনো কলেজ পড়ুয়া মেয়ের বুক, অথবা রান্নায় নুন বেশি বলে ভাত নয়, বরের মার জোটে বউটির ভাগ্যে। আমরা জানতেও পারি না। এরকম অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের। শাড়িতে হলুদের দাগ, চুল উস্কো খুস্কো, সারাদিন বাড়ির কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি হঠাৎ তাক লাগিয়ে দিতেন নজরুল গীতি গেয়ে, কিংবা রোজ সকালে চুড়িদার পরে মেয়েটা ছ টাকার কেক খেতে খেতে সকালের আটটার বাসে অফিস যায়। সে হয়তো একসময় স্টেট লেভেলে বাস্কেটবল খেলতো। এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না। এরকম তো কতই হয়ে থাকে। নারী মানেই তো মায়ের জাত, তাই তাদের শরীরে মায়া দয়াও বেশি। তাই ছেলে তাড়িয়ে দেওয়ার পরও বৃদ্ধা মা আইনের দ্বারস্থ হয় না, পাছে ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায়। একদিন যার পাতে নিজের মাছটাও তুলে দিয়েছেন, তাকে কি করে দেখবেন লকআপের ভেতরে? বদনামের ভাগিদার সেই মেয়েদেরও হতে হয়। বহু বছরের প্রেমিক আচমকা একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিকটিকে নয়, প্রেমিকাটিকেই লুকিয়ে বাঁচতে হয় সমাজের থেকে। নানা লোকের নানা প্রশ্নে তাকে জেরবার হয়ে উঠতে হয়, নানা লোকের নানা প্রশ্নে তাকে হাঁফিয়ে উঠতে হয় প্রতিনিয়ত।
স্যারের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে স্লিভলেস কুর্তি পরা কোচিং ক্লাসের মেয়েটা কখন যে জড়সড় ফুল হাতায় বদলে যায় কোচিং ক্লাসের কেউ টেরই পায় না। একটু রাত অবধি কোনো মেয়েকে অনলাইন দেখলেই মনটা একটু ছুকছুক করে ওঠে, একটু চান্স মেরে দেখতে। আবার পার্টিতে কোনো মেয়ে একটু হেসে খেলে কথা বললেই মনে হয় যে সে হয়তো সিগন্যাল দিচ্ছে। তবে সব থেকে বড় সমস্যাটা হয় মেয়েরা একটু উঁচু পদে যদি একটা চাকরি জুটিয়ে ফেলে, অথবা সংসারে যে পুরুষ সদস্যটি তার থেকে একটু বেশি রোজগার করে ফেললে, মেয়ে ইগো যে কি সাংঘাতিক জিনিস, তখন তা হাড়ে হাড়ে টের পাওয়া যায়। অফিসের বস মেয়ে, ধুর, তাও আবার হয় নাকি? রেস্টুরেন্টে খেতে গিয়ে বউ বিল মেটাবে? না না, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব তারা কি ভাববে? এত দূর অবধি তাও ঠিক আছে, মেনে নেওয়া যায়। কিন্তু সব থেকে খারাপ কখন লাগে বলুন তো? যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতার জোরে সাকসেস পাওয়া একটি মেয়ের পিছনে কিছু লোক বলে ওঠে, দেখো কত লোকের সাথে কি কি করেছে সাকসেস পাওয়ার জন্য। তবে যদি ভাবেন এসব কিছু শুধুমাত্র নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ঘরে জন্মানো মেয়েদের সহ্য করতে হয়, উচ্চবিত্ত ঘরের মেয়েরা খুব সুখেই থাকেন, তবে সেই ধারণাটা আজই বদলে ফেলুন। কারণ দামি মেকআপের আড়ালে কালশিটে লুকিয়ে থাকে তাদেরও। তাহলে কি সব পুরুষ খারাপ? হুম, একেবারেই তা নয়। আমি এমন অনেক পুরুষ মানুষকে দেখেছি যারা প্রত্যেক দিন সকালে স্ত্রী অফিস যাওয়ার আগে টিফিন বানিয়ে দেয়। আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা রাতের পর রাত জেগে প্রেমিকার জন্য পরীক্ষার নোটস বানিয়ে দেয়। আমি এমন অনেক পুরুষকে জানি যারা অসুস্থ স্ত্রীর সেবা করে যান বছরের পর বছর ধরে। কিন্তু এটাই তো স্বাভাবিকতা, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে লড়াই করাটাই তো স্বাভাবিকতা। বছরের পর বছর ধরে নারী তো শুধু এটাই চেয়ে এসছে যে তার পুরুষ সঙ্গে তাকে দুর্বল নয়, সহযোদ্ধা ভাবুক, তার অফিসের লোকেরা তাকে সহকর্মী ভাবুক। কথা যখন হচ্ছে তখন তো সেই সব মেয়েদের কথাও বলতে হয় যারা বয়ফ্রেন্ডের টাকায় নতুন নতুন ফোন কিনে, নতুন পোশাক কিনে ফলাও করে বেড়ায় চারদিকে, যারা রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল পেমেন্ট করার ঠিক আগে তাদের ব্যাগটা সরিয়ে রেখে দেয়, যাদের বয়ফ্রেন্ডকেই সেই বিলটা দিতে হয়।
কথা বলতে হয় সেই সব মহিলাদের প্রসঙ্গেও যারা নিজেদের ফ্রাস্ট্রেশন ঢাকতে অন্য মহিলাদের দিকে কথায় কথায় আঙুল তোলেন। আপনারা নিজেও হয়তো খুব ভালো থাকছেন, কিন্তু কি জানেন তো, বহু বছর ধরে একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন। আসুন না, আমরা সবাই বরং একটু স্বাবলম্বী হতে শিখি, আকাশে ভর দিয়ে ডানা ঝাপটাতে শিখি। আকাশে ওড়াটা তাহলে একদিন খুব একটা কঠিন হবে না। দেখবেন আমাদের দেখে সাহস পেয়ে আগামী প্রজন্মের মেয়েরা এগিয়ে আসছে এই লড়াইটা জিতে নেওয়ার। আর তারপর একদিন আমরাও পাব সমান সমান পৃথিবীর অধিকার। একদম পাবই।